আপনি কি জানেন কোন সবজি খেলে সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? সারা বিশ্বে এক মিনিটে প্রায় কতগুলি শিশুর জন্ম হয়? দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আগে সেটা করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন অভ্যাসটির ফলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? এ জেগে থাকা, বি গান শোনা, সি নাচ করা, নাকি ডি ধূমপান করা? সঠিক উত্তর ডি ধূমপান করা। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ ডিম, বি মাছ, সি মাংস, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি এবং ডি। শরীরের কোলেস্টেরল দূর করতে কোন ফল উপকারী? এ পেঁপে, বি কমলা, সি লিচু, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। শরীরের জল শূন্যতা দূর করতে কোন খাবার কার্যকরী? এ আদার রস, বি ডাবের জল, সি কলা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি ডাবের জল। কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ আম, বি কলা, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী করে? A sodium, B potassium, C protein, নাকি ডি ক্যালসিয়াম?
সঠিক উত্তর ডি ক্যালসিয়াম। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? এ গলায়, বি পেটে, সি মুখে, নাকি ডি হাতে? সঠিক উত্তর সি মুখে। কি খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়? এ দুধ, বি জল, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি জল। কি খেলে সর্দি কাশি মুহূর্তে ভালো হয়ে যায়? এ আদা চা, বি দুধ চা, সি লেবুর শরবত, নাকি ডি কফি? সঠিক উত্তর এ আদা চা। শাকসবজিতে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? A protein, B fat, C fibre, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ফাইবার। কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? এ মেডিটেশন, বি অতিরিক্ত খাওয়া, সি রাত জাগা, নাকি ডি চিৎকার করা? সঠিক উত্তর এ মেডিটেশন। দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ চোখের সমস্যা, বি স্থূলতা, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি স্থূলতা। নিয়মিত কোন ফল খেলে লিভার রোগ থেকে রক্ষা পাওয়া যায়? এ পেঁপে, বি আম, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ পেঁপে। কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? এ কচু শাক, বি লাউ শাক, সি পালং শাক, নাকি ডি সজনে শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন খাবার বেশি খেলে দাঁতের মারাত্মক ক্ষতি হয়? এ চিনি, বি দুধ, সি ডিম, নাকি ডি লবণ?
সঠিক উত্তর এ চিনি। কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়? এ মধু, বি কাঠবাদাম, সি লেবু, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর বি কাঠবাদাম। গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে শরীরে কি সমস্যা দেখা দেয়? এ মাথা ব্যথা, বি পিঠে ব্যথা, সি পেটে ব্যথা, নাকি ডি গলা ব্যথা? সঠিক উত্তর ডি গলা ব্যথা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি হয়? এ উচ্চতা বাড়ে, বি ওজন বাড়ে, সি অসুস্থ হয়, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সি অসুস্থ হয়। নিয়মিত কি করলে হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়? এ দৌড়ানো, বি ঘুমানো, সি বেশি খাওয়া, নাকি ডি নাচ করা? সঠিক উত্তর এ দৌড়ানো। কোন খাবার থেকে আমরা সবচেয়ে বেশি ভিটামিন পাই? এ দুধ, বি ফলমূল, সি ডিম, নাকি ডি মাছ মাংস? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। কোন মশলা জীবাণুনাশক হিসেবে কাজ করে? এ আদা, বি জিরা, সি দারুচিনি, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি আছে? এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর বি কমলা। দৈনিক কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি কুড়ি মিনিট, নাকি ডি তিরিশ মিনিট? সঠিক উত্তর ডি তিরিশ মিনিট। চুলে কি ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়? এ লেবুর রস, বি নারকেল তেল, সি শ্যাম্পু, নাকি ডি কন্ডিশনার?
সঠিক উত্তর বি নারকেল তেল। ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? A cancer, B food poison, C typhoid, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ফুড পয়জন। কোন সবজি খেলে সাত দিনেই ডায়াবেটিস ভালো হয়ে যায়? এ মিষ্টি আলু, বি কুমড়ো, সি বাঁধাকপি, নাকি ডি করলা? সঠিক উত্তর সি এবং ডি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ নারকেল, বি কলা, সি তরমুজ, নাকি ডি ব্লুবেরি? সঠিক উত্তর ডি ব্লুবেরি। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? এ দুধ, বি লবঙ্গ, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি লবঙ্গ। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? এ ঈগল, বি বাজ, সি উট পাখি, নাকি ডি ম্যাকাও? সঠিক উত্তর সি উট পাখি। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? এ একশো লিটার, বি একশো কুড়ি লিটার, সি একশো পঞ্চাশ লিটার, নাকি ডি একশো আশি লিটার? সঠিক উত্তর ডি একশো আশি লিটার। সারা বিশ্বে এক মিনিটে প্রায় কতগুলি শিশুর জন্ম হয়? এ একশোটি, বি একশো পঞ্চাশটি, সি দুশো পঞ্চাশটি, নাকি ডি পাঁচশোটি? সঠিক উত্তর সি দুশো পঞ্চাশটি। কোন ফল খেলে অ্যালার্জির সমস্যা দ্রুত ভালো হয়? এ কলা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর বি আনারস। তেঁতুল কোন রোগীদের জন্য উপকারী? এ চোখের রোগী, বি হৃদরোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি কিডনি রোগী? সঠিক উত্তর বি এবং সি। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল।